উঁচুতে লাফানো ব্যক্তি। ইয়ার কি করছি না, এটা ওর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। পৃথিবীতে আর যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতে লাফাতে পারে না। আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে। দেখা যাক কে বেশি উঁচুতে লাফায়, মানুষ নাকি পশু।
টিম হিউম্যান, চলো করা যাক।
একবার এই বাঘটার দিকে দেখো। তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে?
সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায়, আমিও 4 মিটার লাফাবো।
ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে, হা করে তাকাচ্ছে।
ও ও কি থ্রেট দিচ্ছে?
ও বাংলায় কথা বলে না। আমি বলতে চাইছি শুরু করে দাও। আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফায়।
দেখি ও কি করতে পারে।
ও এটা চায়, কতটা উঁচুতে লাফায় দেখা যাক।
এই তো, এবার ও লাফাবে।
ও ও মাই গড!
ও।
এবার যদি তুমি ওই বাঘটার থেকে কোনোভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে। তাই আমি এটা 3 মিটার 28 সেন্টিমিটারে রাখছি না, আমি বরং এটাকে রাখবো 3 মিটার 73 সেন্টিমিটারে, তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক 2.5 সেন্টিমিটার উঁচুতে। দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাঘটাকে